আসসালামু আলাইকুম, শুভ বিকেল। এখন আমরা জানব কতিপয় ভৌগোলিক উপনাম উপনাম দেশ বা স্থান। মসজিদের শহর আমাদের ঢাকা, বাংলাদেশ। রিক্সার শহর আমাদের ঢাকা, বাংলাদেশ। লিলি ফুলের দেশ কানাডা। চিরসবুজের দেশ নাটাল। মরুভূমির দেশ আফ্রিকা। নিশীথ সূর্যের দেশ নরওয়ে। নিষিদ্ধ দেশ তিব্বত। পশুপালনের দেশ তুর্কমেনিস্তান তুর্কিস্তান। পঞ্চনদের দেশ পাঞ্জাব, পাকিস্তান। মন্দিরের শহর বেনারস, ভারত। প্রাচ্যের ম্যানচেস্টার ওসাকা, জাপান। গোলাপি শহর রাজস্থান, ভারত। নীরব শহর রোম, ইতালির রাজধানী। বাজারের শহর কায়রো, মিশর। ভূস্বর্গ কাশ্মীর, ভারতের। পবিত্র পাহাড় ফুজিয়ামা, জাপান। ধন্যবাদ সবাইকে। Thank you very much.